হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, একদম স্নান করে সোজা চলে এসেছি ঘরে। তো দেখো আজকে আমি তোমাদের দেখালাম আমি কি ক্রিম ইউজ করি। তো দেখো আমি ইউজ করি জনসন্সের বেবি। আর দেখো শরীরে মাখার জন্য এই যে বডি অয়েলটা, তো এটাই আমরা ব্যবহার করি। আমরা হচ্ছে ভাই গরিব মানুষ, তো দামি জিনিস তো আমাদের নেই, এসবই আর কি ইউজ করি। তো যাই হোক, নিজের যা আছে যতটুকু আছে ততটুকুতেই খুশি থাকার চেষ্টা করি। আর অবশ্যই আমি এতটুকুতেই অনেকটা খুশি, অনেকটা হ্যাপি, এভাবেই থাকতে চাই সারাটা। আর এখন দেখো একটা মেয়ের, একটা স্ত্রীর সবথেকে মূল্যবান সম্পদ হলো এই যে তার সিঁথির সিঁদুর। তো এখন এটাই দিচ্ছি, এটাই হচ্ছে সবথেকে মুখের সৌন্দর্যের জিনিস। তারপর সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আজকে সেরকম কোনো কাজবাজ নেই। আর আজকে দেখো সকালবেলা খাচ্ছি দুধ চা, আর চাটা দেখো কতটা ওয়াও হয়েছে, জাস্ট তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, একদম পিওর দুধ দিয়ে আমি পুরো মানে চাটা করে। আর এখন বাজছে ঘড়িতে মোটামুটি 11:30টার মতো। তো এখন আমি খাবো সকালের খাবার। তো দেখো কাল রাত্রে কিন্তু অনেকটা ভাত ছিল, তো ভাতটাকে আমি নষ্ট করিনি। আর সত্যি কথা বলতে ভাত আমার একদমই নষ্ট করতে ভালো লাগে না, তার জন্যই দেখো আমি বাসি ভাতটাকে এভাবে ভেজে খাচ্ছি। তো এটা কোনো নষ্ট হবে না, আর সুন্দরভাবে খেয়েও নিতে পারবো। আর ভাত ভাজা তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর আমাদের ঘরে কিন্তু বেশি একটা ভাত ভাজা হয় না, খুব কমই হয় ভাত ভাজা। তো অনেকটা অনেকটা ভাত ছিল, যার জন্য আর কি আমি ভাতটা আর কি ভেজেছি। আর ভাত ভাজাটা কিন্তু গরম গরম খেতে একদম দারুণ লাগছে।
তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো দুপুরে রান্নার জন্য তৈরি করছি, মানে রেডি করছি। আজকে না আমি তোমাদের একটা রান্নার ভিডিও শেয়ার করব, মানে ব্লগের সাথে রান্নাটা শেয়ার করব, তোমরা সবাই দেখে নিও। আমি রান্না করছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো কিভাবে রান্নাটা করছি অবশ্যই তোমরা দেখতে। তো দেখো প্লেটের মধ্যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, ভোগ চালও নিয়েছি, একদম হাফ কাপেরও কম নিয়েছি ভোগ চাল। আর এদিকে দেখো ভোগ চালটাকে সুন্দরভাবে ধুয়ে একদম ফ্রেশ করে রেখেছি। মাছের মাথা অলরেডি ভাজা হয়ে গেছে, এখন ভাজছি কিন্তু ভোগ চালগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি।
আর এদিকে দেখো মশলার জন্য রেডি করেছি গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আর সাথে রয়েছে টমেটো। আর আজকে মশলাটা একদমই পুরো মশলাটাই আমি পাটাতেই করব। পাটার মশলা একদমই অন্যরকম টেস্ট হয় খেতে। তো দেখো কড়াইতে কিন্তু আমার তেল গরম হয়েও গেছে, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিলাম দারচিনি। দারচিনি কিন্তু রান্নার আলাদাই একটা টেস্ট নিয়ে আসে। আর এখন দেবো দেখো দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর দেখো দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। কি সুন্দর যে একটা রান্নার মানে স্মেল বেরিয়েছে, তোমাদের কি বলবো, ভীষণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
তো দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে আলুগুলো। আর আলুর পিসগুলো দেখো আমি বেশি একটা বড় করিনি, মিডিয়াম সাইজের করেছি। তো দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এই যে বেটে রাখা মশলাগুলো এখন দিয়ে দেব। তো দেখো মশলার আলুগুলো আমার ভীষণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভোগ চালগুলো। আর ভোগ চালটা আমি বেশি ভাজিনি, জাস্ট হালকা আছে, এই হালকাভাবে ভেজেছি। সবগুলো দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর এদিকে দেখো আমি জল গরম করে রেখেছি, সে গরম জলটাই দেবো। আর আমি সবসময় চেষ্টা করি সবজির ঝোলের মধ্যে গরম জল দেওয়ার। তো পরিমাণ মতো জল দিয়ে তারপর আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। আর এখন দিয়ে দিলাম 3টে মতো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ইচ্ছে মতো ঝাল দিও। তারপরে দেখো দিয়ে দিলাম মাছের মাথাগুলো, দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করে নেব। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার কিন্তু মুড়িঘণ্ট হওয়ার দিকে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছে একটু চিনি, তোমরা চাইলে এটা দিতে পারো আবার নাও দিতে পারো, দিলে পরে মানে টেস্টটা একটু অন্যরকম চলে আসে। তো সবার শেষে দিয়ে দিব দেখো এটা হচ্ছে সানরাইজের গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা ফাইনালি আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে ঘি দেইনি, ঘি দিলে আরও বেশি টেস্ট হতো। ঘিটা আমার কাছে ছিল না, যার জন্য ঘিটা আমি দেইনি।
কালারটাও কিন্তু
দেখো গাইস দারুণ সুন্দর এসছে, আর স্মেলও যা সুন্দর একটা বেরিয়েছে, তোমাদের কি বলবো। আসলে মা জেঠিদের কাছে শোনা কথা, রান্নার কালারেই নাকি বোঝা যায় রান্না কেমন হবে। এখন হচ্ছে রিভিউ দেওয়ার পালা, তো কেমন হয়েছে অবশ্যই সেটাও তোমাদের খেয়ে বলবো। তো গাইস সত্যি কথা বলতে দারুণ হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যাদের যাদের মুড়িঘণ্ট ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা মুড়িঘণ্ট লাভার এখানে কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্টে একবার বলে যেও।